যেন আমাদের কাছে সময় নেয়, আমরা সময় দিয়ে আমরা ওইখানে কোনো বিশৃঙ্খলা, কোনো রকম অপ্রত্যাশিত ঘটনা না ঘটায় আমরা নিজ দায়িত্বে ওখান থেকে সরে যাই। আমরা জনতা, আমরা মিটারের অরিজিনাল গ্রাহক, যেখানে ওইখানে ছাত্র সমাজ একত্রিত হয়েছে। আমাদের দাবি শুরু থেকে একটা ছিল যে এক দফা আমরা মিটার চাই না, এই মিটার আমাদের উপর গলার কাটা। এখন ছাত্র সমাজ যেহেতু সব জায়গায় এখন ইনভলভ হচ্ছে, এই জন্য ছাত্রদের কথা আমরা মেনে নিচ্ছি। ওই 7 দফা ছাত্র দিয়েছে, এই অফিস বিষয়ক সব সমস্যা এগুলো ছাত্র দিয়েছে, আমরা ছাত্রদের সহমত হয়ে আমরা মেনে নিচ্ছি। জনগণ মেনে নেওয়ার পর আমরা যখন চলে যাই, চলে যাওয়ার পর আমরা 7 দিন পার হয়ে যায়, যাওয়ার পরে আমরা জনগণ কোনো এটা নিউজ পাই না যে কী হলো। 10 দিনের মাথায় আমরা সংবাদ শৈলী নামে একটা পেজ আছে, এই পেজ নিয়ে আমরা যাই যে কি বিষয় জানতে। এখন জানার পর ওইখানে যাওয়ার পরে যে হচ্ছে বিশাল আগরওয়াল যে স্যার আছে, উনি বললো আমাদের ছাত্রের সাথে সেনাবাহিনী কর্মকর্তা সদস্যের সাথে ডিসি মহোদয়ের কর্মকর্তা সদস্যের সাথে আমাদের মিটিং হয়েছে, যে আমরা 7 দফা মেনে নিছি। এখন কথা হচ্ছে 7 দফা মেনে নিছে, এটা তো ছাত্রদের দফা না, আর ডিসি স্যারদের দফা না, এটা জনগণের দফা। তাই আমরা জনগণ এই বিষয়টা জানি না, অবগত নেই। 10 দিনের মাথায় যখন আমাদেরকে বলে যে এই দফাগুলো মানা হয়েছে, আমরা তখন ঠিক আছে স্যার মানা হয়েছে। তো এক মাস মনে হতে চললো, এই 7 দফা যে মানছে এটা কোনো রকম কোনো সুফলই আমরা জনগণ এখন পর্যন্ত পাই নাই। আমাদের যেই দুর্ভোগটা ছিল এটা চক্রবৃদ্ধি হারে আরও বরঞ্চ বেড়ে গেছে, আমাদের কাছে এটা মনে হচ্ছে। আমরা যদি বিগত যে আমাদের ইয়ে মিটারটা ছিল, এই মিটারের সাথে পোস্টপেড মিটার এখনকার মিটারের সাথে যদি যোগ করি, তাহলে কারেন্টের আমরা দাম শুনছি আমাদেরকে না জানায়, জনগণকে না জানায় 33% মিটার বিদ্যুৎ বিল দাম বাড়ানো হয়েছে। আচ্ছা বাড়াক, সমস্যা নাই, কিন্তু যদি ডবলও হয়, আমাদের বিগত দিনে 1000 টাকা পড়লে তাহলে এখন 2000 টাকা পড়বে, মানে কথার কথা, কিন্তু এখন আমরা 3-4 হাজার টাকা তো ফেয়ার পাচ্ছি না, এটা কেন হচ্ছে? আর জনগণ দাবি করেছে এক দফায় মিটার পরিবর্তন। আর ছাত্ররা বিগত দিন সবাই একত্রিত ছিলাম, আমরা ছাত্রদেরকে আহ্বান জানাইছি, আমরা প্রশাসনিককে আহ্বান জানাইছি, প্রশাসন আসছে, সেনাবাহিনীকে জানাচ্ছি, আমাদের সাথে সহমত দিছে, কিন্তু ছাত্ররা এখন পর্যন্ত কেন আসলো না? আমার কথা, ওরা কি অফিসের সাথে কি এত গোপন বৈঠক করলো যে আমরা জানলাম না, আমরা জনগণ আমরা জানি না। ওরা 5 দিনে অবহিত, 5 দিনের দিন ওরা মিটিং করেছে, কিন্তু কোনো প্রেস ব্রিফিং বা কোনো সংবাদ সম্মেলন করে নাই। জনগণ আমরা জানতে চাচ্ছি ছাত্ররা কেন ওরা জনগণকে জানালো না। আমরা জনগণ এদের নিজেরাই আমরা মাঠে নেমে পড়েছি, আমরা এই স্বাক্ষর নিয়েছি, গণস্বাক্ষর নিয়েছি। এই স্বাক্ষরটা যেহেতু আমরা জানি আমাদের স্যার আমাদের জেলার অভিভাবক, আমরা স্যার বরাবর আজকে আসছি, স্যার আমাদের একটা ব্যবস্থা ইনশাল্লাহ করবে। আমরা জনগণ খুব দুর্ভোগে আছি, এই মিটার আমরা চাই।
আচ্ছা, আমি তো এটা লিখিত তো দিচ্ছেন, হ্যাঁ, এটা আমি পাঠিয়ে দেবো বিদ্যুৎ বিভাগ বরাবর। আর যেটা বললেন এটা কিন্তু একদিনের কাজ মনে হয় না, আমি কিন্তু একাধিকবার বসছিলাম, তো ওনারা প্রস্তাব পাঠিয়ে দিয়েছে, এই যে কিছু পরেও শোনালাম, ঠিক আছে?
জি স্যার।
এটা ধরেন একদিন দুই দিন বা 7 দিনের এই কাজটা হয়তো হবে না, তারপরেও আমি এটা নিলাম, জমা দিলাম, এটা পাঠিয়ে দেবো এবং কথা বলবো আমি, ঠিক আছে?
ওনারা আমাদের কাছ থেকে বলছিল যে 20 জনের একটা টিম গঠন করা হয়েছে, স্মারকলিপি নেওয়া হচ্ছে। আমরা যে টিম গঠন করে আমরা একতা স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আমরা সই নিচ্ছি, জনগণের প্রমাণ আছে। নেসকো অফিস যে আমাদেরকে বলছে যে 20 জনের টিম গঠন করে আমরা গণশুমারি করছি, এরকম কোনো প্রমাণ আমাদেরকে এখনও দেখাতে পারেনি। আমরা যে মাঠের নামে সই নিচ্ছি তার প্রমাণ জনগণ আপনার কাছে আমরা পেশ করছি। কিন্তু নেসকো অফিস যে আমাদের মিথ্যা কথা বললো যে আমরা গণশুমারি, ফেসবুকে পোস্ট দিয়ে বলতেছে যে গণশুমারি চলতেছে, কিন্তু আমরা যখন জনগণ মাঠে নামি তখন দেখি জনগণের আকাঙ্ক্ষা, কেউ মনে হচ্ছে এখনই বের হবে নেসকো অফিস ভাঙার জন্য, কিন্তু আমরা এসব চাই না। আমরা জনগণ শান্তিপূর্ণভাবে আমাদের গলায় জোরপূর্বক যেই স্বৈরাচারীরা মিটার আমাদের গলায় চাপাইছে, আমরা এই মিটার চাই না স্যার। আমরা আপনাদের অভিভাবক, আপনি আমার অভিভাবক, আমরা আপনাদের সন্তান সমতুল্য, আপনাদের কাছে আমরা আসছি। আমাদের দাবি স্যার খুব দ্রুত মানা যেন হয়।
ঠিক আছে, সহিংসতা করা যাবে না, হ্যাঁ,
স্যার
না স্যার, আমরা এটা চাই না।
দাবি আদায়ের অধিকার সকলের আছে।
ওইটা আরেকবার দিব স্যার, ওই যে ওইটা একটু স্যার আরেকবার তুলে দিলে আমি তো মিস করছি, তাহলে একটু যদি তুলে দিতেন
স্যার সময় মিস করছে স্যার, সময় টেলিভিশনই মিস করছে।
হুম।
স্যার। ওই যে নিচে আরেকটা প্রোগ্রাম হচ্ছিল।